এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ। মা গেছে, বাবা গেছে, এক এক করে চলে হাজার হাজার লোকের বাবা মারা চলে যাচ্ছে, শ্মশান চলতেছে, কবর দিচ্ছে, চোখে চুল দিয়ে দিচ্ছে, চোখের সামনে দেখেও তুমি সেখানে পরে গিয়ে মিষ্টি দোকানে মিষ্টি খাইতেছ, ফুর্তি করতে আসো, বুয়া আবার প্রেম প্রেম করতে আসছো, মিশতে আসো, তার জন্য নেচার তোমাকে বাধা দিচ্ছে না। তাহলে তোমার কনসাস, তোমার তোমার সজাগের মধ্যে, বিবেকের মধ্যে কতটা তুমি সেটাকে হাত মিলিয়ে চলো সেটা তোমার দেখবে, মিলে মিলে চলো, ঠিক না? যেদিন তুমি মৃত্যু সম্বন্ধে কনসাস হবে সেদিন তোমার মন ঘুরে যাবে। মৃত্যু মৃত্যু সম্বন্ধে যখন তুমি ডেপথ কনসাস হবে, ডেপথ হবে, কনসাস হবে, সেদিন মন ঘুরে যাবে। এই সাধারণত তোমাকে বুক বারবল রয়েছে, বুঝলা, ডাম্বল রয়েছে, ব্যায়ামের সব রয়েছে। তুমি যদি গিয়ে হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, তাতে হবে না। ওই যেদিন এটা প্র্যাকটিস শুরু করবা সেদিন তোমার চেঞ্জ হয়ে যাবে। কি কিছু বুঝছো? এইটা হলো ডাম্বল, এটা এক্সারসাইজ। এই এক্সারসাইজ যদি না করো তাহলে আর এটা মধ্যে তুমি আফসোস করো কেন হচ্ছে না, কারে দোষ দিতে পারো না, কারণ নেচার তোমার সমস্ত বুঝিয়ে দেওয়ার জন্য যন্ত্রপাতিগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তুমি যদি টেক আপ না করো সেটা তো তার জন্য রেসপন্সিবিলিটি কে? তোমার কর্ম, কর্মদোষে। এটাকে বলে কর্মদোষ, মানে কর্মদোষ নট এখানে কর্মদোষ, তুমি বাচ্চা না।
প্রত্যেকে যার যার জন্য সে দায়ী।
তোমার হাতে টাকা দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? তোমার হাতে টাকা দিলাম, তুমি বাস বাজার করে নিয়ে আসবে। তুমি যদি সেগুলো যেখানে গিয়ে বাকি বাড়ি উল্টাও উল্টাও, মদ খাই লুটাও, কথা বুঝতে পারছো? একজন তোমার টাকা দিল, এই জিনিসটা কিনে নিয়ে আসো, সে যদি উল্টা পুল্টা করে আসো, সেটা কার জন্য কে দায়ী? কথা বুঝো? পকেট মেরে নিয়ে যায় সেটা আলাদা কথা। তুমি কোন সজাগ হও, পকেট মারো আছে সেইভাবে সজাগ হও, তার জন্য দায়ী তুমি। তোমাকে টাকা দিচ্ছি আমি বাজার করার জন্য, তুমি সেই টাকা দিয়ে মদ খাও গিয়ে, সেটা তোমার অর্থ কেন কিছু তোমাকে দিয়েছে গিয়েছে গিফট হিসাবে, নেচার তোমার সাজিয়ে দিয়েছে জল, বাতাস, আগুন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং সবচেয়ে বড় দৃষ্টান্ত, হ্যাঁ, রেজাল্টটা জানাই দিচ্ছে মৃত্যু অনিবার্য। অঙ্কের ফলটা তোমার জানাই দিচ্ছে। তুমি অঙ্ক কষবা না বুঝে বুঝে, তাই কাজ।
এত বড় জাজ্জলমান দৃষ্টান্ত, নিজের হাতে মাকে বিদায় দিয়েছ, নিজের হাতে বাবাকে বিদায় দিচ্ছ, যে বাপ ছাড়া জানতো না, যে মা ছাড়া জানতো না, যে ভাই ছাড়া, নিজের হাতে বিদায় দিয়া পর পর নিজে ঘর সংসার আবার ঠিকই চালা যাচ্ছ। করো, সংসার করতে হবে, তোমার ঘর করতে হবে, সব করতে হবে, কিন্তু মৃত্যু যে আছে এই ফলটা তোমার প্রতি মুহূর্তে মুহূর্তে তিলকের মতন তোমার এটা রাখতে হবে। এবং এই যে কষণ সিআইইউটি লেখা থাকে না রাস্তা কষণ, এই কষণ করে রাখতে হবে। এটা মৃত্যুর এব ন সংশয়, পরিষ্কার কথা একেবারে, মৃত্যু অনিবার্য।
এটা মধ্যে ডেথ
দেব দেবতা আসবে না, আসতে তুমি আসতেই পারবে না। চিন্তা করে যতটুকু কথা বললাম দেবতা দিতে পারতেছো না।
যে ডেথ আসলে কি করে বোঝা যাবে এটা?
দেবতা আসলে দেবতা যে ওয়ারেন্ট দিয়ে বুঝো, বিনা টিকিটে গেলে যে বোঝা যায়, হ্যাঁ বিনা টিকিটে গাড়িতে গেলে যে বোঝা যায়, হ্যাঁ রে এই কি দেখো, আর বাথরুমে যায়, একবার এখানে যায়, একবার ওখানে দূর হয়, একটু দিন কতটা আতঙ্কগ্রস্ত, সন্ত্রস্ত।
হ্যাঁ
বিনা টিকিটে গেলে সন্ত্রস্ত না, আচ্ছা সাংঘাতিক অবস্থা বিনা টিকিটে।
হয়তো।
সবসময় এই কে দরজা ধাক্কা দিচ্ছে, এই বুঝি টিকিট চেক দিচ্ছে, এই বুঝি এসে বাথরুমে যায়, আবার এসে চলতে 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 আপনি বলে এমন অবস্থা।
হ্যাঁ
বোঝো এতটুকুর জন্য তুমি সন্ত্রস্ত। ওয়ারেন্ট বেরিয়েছে, কে বাড়িতে আসবো কে আইলো সন্ত্রস্ত, তার সেটা হাজার গুণ, এটা তার সন্ত্রস্ত হওয়া উচিত।
হ্যাঁ
ব্যাধিতে সন্ত্রস্ত, এই যে ব্যাধিটা হয়েছে সন্ত্রস্ত নাই, চিন্তা করো নাই, এই যে কি তাহলে সে চিন্তা করো নাই, এখন ব্যাধি চিন্তা তুমি চিন্তিত, তুমি সব দিকে চিন্তিত, কিন্তু তুমি তো তোমার যে শেষ হয়ে যাবে তুমি সেই চিন্তাটা তোমার কতটা যাচ্ছে। যেহেতু একমাত্র আছে কিনা সাধারণ এই ওয়ারেন্টেতে বা বিনা টিকিটে যে কথা বললাম, সাধারণ একটা দৃষ্টান্ত দিলাম, এইটাতে যখন তুমি চিন্তিত হও এরকম চিন্তা এটা আছে, তুমি তো অনেক গুলার মধ্যে করে গেছো।
আমার কি আছে আমি খালি বাঁচাতে।
আর বাঁচুক বা না বাঁচুক, তোমার মত মৃত্যু আমি বাঁচাইলাম না এখন বাঁচাইলাম, কথা বুঝো না, দশ বছর ধরে বাঁচাইলাম, মৃত্যু যে আছে এটা তো এটা এইটাকে আগে তো এটা তো বাঁচা যাবে না, কথা বুঝো। মৃত্যুর হাতেও তো এক হতে পারবে না, রাহি হবে না, প্রকৃতির হতে কেউ হাত করতে পারবে না, মৃত্যু তো অনিবার্য।
এই স্মরণে কি সাহায্য করছে?
হ্যাঁ এটা
স্মরণে কি সাহায্য করছে? এই যে এই স্মরণটা এখানে সাহায্যটা কি আছে?
এইটা সাহায্য করছে, এইটা সাহায্য হচ্ছে কসাস, কনসাসটা তোমার সজাগ করে দিতেছে। এবং সজাগ হয়ে গেলেই এই এই ব্যাপারে সজাগ হলে তোমার কর্ম পদ্ধতির ধারা পরিবর্তন হয়ে যাবে, একেবারে অন্যরকম হয়ে যাবে, সাংঘাতিক পরিবর্তন হয়ে যাবে মনের দিক থেকে, অন্তরের দিক থেকে, কাজের দিক থেকে। প্রকৃতির উপরে আলাদা একটা এই হিসাব করবে, তখন কিসের জন্য সৃষ্টি, কেন সৃষ্টি, কোথায় এর মূল তত্ত্ব, কোথায় উৎস, কিসের প্রয়োজন, নানা রকম প্রশ্ন ভিতর থেকে সুন্দরভাবে আসবে, এসে এসে তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। তো ওই প্রশ্ন করবে, টেনে টেনে নিয়ে যাচ্ছে তোমাকে।
পেন্ডুলাম টক টক কাজে কাটা করতে আছে।
সমাধান হবে।
হ্যাঁ, সমান সুন্দর সমাধান। ওইটা ওইটা রেজাল্টটা জানা জানা থাকলে সমাধান হবে।
এই স্মরণটা সহজ আনবার কি পদ্ধতি আছে?
পদ্ধতি কিছু নাই, পদ্ধতিতে তোমার যা বিবেক আছে বুদ্ধি আছে এটাই চালাতে হবে, এরা নতুন কিছু নাই, সাধারণ বুদ্ধিটা এটা বাচ্চা হোক হয়
তা বলো যে দেখি
না। না, এটা বলে এটা সুদূরে যাওয়ার পথ নয়, এটা হারা উদ্দেশ্যে যাওয়ার পথ নয়, হাতে হাতে গিয়ে পাবে সেটা সেরকম কথা না। এটা যাচ্ছিল আমার দৃষ্টান্তের কথা। এখানে কোনো রকম কোনো মত চলবে না, তোমার কোনো কিছু চলবে না, কোনো কিছু দিয়ে এটাকে তুমি ঢাকতে পারবে না।
স্মরণ আনবার জন্য কি করা দরকার?
দেখতেছো সেটা ভেবে নিবে,
সেই ভাবাটা প্রখরতা কি করে বাড়ানো?
প্রখরতা সেটা দেখে প্রখরতা গেছে, একটা জিনিস দেখবো তার আবার ভাববার প্রখরতা কি আছে,
দেখে দেখে তো অভ্যস্ত হয়ে গেছে।
তাহলে গেল না। এটা যদি ভাব না হয় তাহলে আর কোনো যদি ভাব হবে না। সেই জন্যই কোনো কিছু বলে বা কয়ে কিছু করার পক্ষে সম্ভব নয়।
ব্যায়ামের কথাটা বলা হলো, সেই ব্যায়ামটা তাহলে আরম্ভ করতে গেলে
ব্যায়ামটা যেমন যেমন করলে যেমন দেখতেছো, দেখে অভ্যাস করলে যেমন কাজ করা যায়, এইটা হলো এইটা প্র্যাকটিস করতে হবে। এটা দেখতেছো, শুনতেছো, কাজ করতেছো, তা দিয়ে তুমি আরো বৃহৎ ভাবে চিন্তা করে বৃহৎ আকারে নিয়ে আরো বেশি গভীর চিত্রে গিয়ে তুমি আরো ঢুকে যাওয়ার ব্যবস্থা করবে। তা না হলে এইটা দিয়ে তুমি মনে করবে না কি হবে, কেমনে আমি বন্ধ করবো, ওলে তো কিছু না, কাম বন্ধ করার ব্যাপার না, এটা অন্য বন্ধ করার ব্যাপার নাই। এইটা সব তোমার সামনে চলতেছে, তুমি দেখো, সহজ কথা দিয়ে দিচ্ছে, একেবারে সহজ সদায় সদায়ের মতন দিয়ে দিচ্ছে। এর মধ্যে আর অন্য কোনো রকম যুক্তি ফুক্তি বিচার বুদ্ধি তর্ক কিচ্ছু প্রয়োজন নাই। সহজ কথা, সহজ বুদ্ধি, সহজ চিন্তা, এই সহজ থেকেই তুমি এটাকে গ্রহণ করে তুমি কাজ করবে,
সবসময় মৃত্যু চিন্তা করলে এটা
আর কোনো কথা নাই, একেবারে সাকসেস, লাইফের বোর করে যাবে। কত বৈরাগীর গান আছে, বৈষ্ণবীর গান আছে, আছে না, গানই গেয়ে দিতেছে, পয়সা দিতেছে, দেন গো মা দেন গো, পয়সা দেন, মৃত্যুর গান গাইছে, ওই সব হালকা হালকা ছাতু ছাতু খাওয়া আলাপ, মুখে খায় ফুট করে বেরিয়েছে। সেই জন্য আমি তোমার সাথে আলাপ যে করবো, আমি কি দিয়ে আলাপ করবো, কি বিষয়ে বলতে দেবো, তোমাকে তত্ত্ব যে দেবো আমি কি দিয়ে দেবো, তারা তারা ওই এইটাই গ্রহণ করতে পারে না, এত বড় একটা দৃষ্টান্ত সে গ্রহণ করতে পারতেছে না ঠিক মতো, জানে মরবে, বুঝে হ্যাঁ হ্যাঁ মরবো, সবারই মরবো, এই নাই।
এরকম একটা কি বুঝেও কেউ বুঝতে পারছে না।
এইটা আর কোনো কথা নাই। এটা না বুঝ থাকতো, না দেখা থাকতো, তাইলে কথা বলতে পারতো। কোথায় যেমন ধারণা করুক, কোথায় করুক, কারো করে করুক, এরা ধারণা ধারণা নাই কিছু। এসবকে দেখতেছো, বুঝতেছো, শুনতেছো, গন্ধ পাইতেছো, আর কোনো কথা নাই। একটা চাবুক মেরে সিধা করে দিব নেচা, এই ভুল করলে এরা ক্ষমা নাই, এরা কোনো ক্ষমা নাই। তোমার এমন কোনো জিনিস দিই নাই তুমি না বোঝার মতো, সমস্ত জিনিস তোমার আমি দিয়ে দিয়েছি। তুমি কি ব্যবহার করছো, অপচয় করতে শুরু করেছো, রাখো তোমাকে বাইর করতেছি। হ্যাঁ, একেবারে ইয়ের খেলা খেলা দেখা দিব। এটা মজলিসই টক হয়ে গেছে মরণটা। খেলোয়াড় বসে সব রেফারি আমি, হ্যাঁ মশাই খেলাছেন বুড়ো হইবে, এ তো আছেই, যাবো যাবো আসে, জন্ম যখন হয়েছে মরণ তো আছেই, মরবই। হ্যাঁ, তারপরে হ্যাঁ জাম খাইতেছে, জাম খাইতেছে, পাও লাগতেছে, ঘাম মুছতেছে, হয়ে গেল মজলিসি কথা। তু আমি যাই বসে আমার বাঁশির সুরে তো আমিও রেফারি বাঁশি বাজাই, প্রতি মুহূর্তে জিজ্ঞাসা ছিল আর কসম, সাবধান সাবধান সাবধান, সব জায়গায় দেখি সাবধান, যেদিকে তাকাই সেদিকে সাবধান, সাবধান সাবধান। বাহ, এখানে স্কুল আছে, এখানে কলেজ আছে, সাবধান, হর্ন বাজাবেন না, গাড়ি আস্তে আস্তে চালান, বেজান আস্তে আস্তে আস্তে, তবে রাস্তা কিন্তু বেঁকা আছে, গাড়ি স্লো স্পিডে চলবেন, সেই বসন করে দেয়। আমাদের জীবনে চলার পথে প্রতি জায়গায় জায়গায় কনসাস কনসাস কসাস করে দিচ্ছে। সেই কসাসকে তুমি উপেক্ষা করে তুমি লাফায় লাফায় চলবা, তাতে কসাস তোমাকে জানিয়ে দেবে, কিন্তু বাধা তার চেয়ে বেশি দেবে না, জানিয়ে দেবে। হায় রে হায়, বেহুশ ভাবে চললে পরে তো হবিলের মাল যাবে চুরি। এর মধ্যে কোনো রকম কোনো করে তোমার তো প্রতি মুহূর্তে দেখাইতেছে। এত সুন্দর একটা দৃষ্টান্ত দিয়ে তোমার বুঝেছে। একজন লোকে ভালোবাসে যেতেছ, কথা কইতে যেতেছ, বত্রিশটা দাঁত লেগে গেল, হ্যাঁ বত্রিশ দাঁত লেগে গিয়ে তার লাগে আদর করলা, চুমু দিলে, বত্রিশটা দাঁতে চুমু দিলে, যে চুমু দিলে দাঁতও বুঝলো না, ঠোঁটেও বুঝলো না, কি কিছু বুঝছো? তারা তো জানে না এই কি। আচ্ছা, চোখ নিজে সে দেখে না, কান নিজে শোনে না, কি অদ্ভুত ব্যাপার, নাকে গন্ধ নিজে পায় না, দেখো তো কি অদ্ভুত। জানলে কথাবার্তা করতেছে, প্রেম করতেছে, কিসের কিসের উপরে ভালোবাসতেছো, কারে ভালোবাসতেছো তুমি?
ডেড বডির ভালোবাসো তুমি? এটা চুমা দেবে ডেড বডি? সাংঘাতিক ব্যাপার। আর সেটা যখন লড়ে চলে তখন হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ বেশ বেশ, দেখুন আপনার সঙ্গে আমি বিবাহ করতে চাই, আপনার রাজি আছেন তো? না আমার কোনো রাজি নেই। আপনার বাবা মা রাজি হবেন তো? দেখি চেষ্টা, আমি দেখি। কত প্রেমের কথা, আলোর কথা। যে বেলা কথা কইতেছে সে তিনটা জিভা লাতাছে, জিভাটাই কথা কইতে পারে না, দাঁতগুলি কথা কইতে পারে না, কথা বলছো তো, নাকটা কথা কইতে পারতেছে না, চোখটা দেখতেছে, হে আরেকজন চোখ দিয়ে হয়ে ওদের এরকম করে দেখা, এরকম চোখ, একই চোখ, কোনো ধরনের মুভমেন্ট কিছু নাই। এরকম এই সমস্ত বডিটা হচ্ছে ডেড বডি, পুরো সবগুলো কিন্তু ডেড বডি, এটা বুঝে যাও না। নিজে নিজে একজন সাথে ভয় পাবে, আমি যদি ব্যাখ্যা করতে শুরু করি না, দুইজন এক সাথে ভয় পাবে, আমি তখন থাকবো না, তুই ডেড বডি। কি কিছু করছো? আমি যদি সব ব্যাখ্যা করতে শুরু করি ঘন্টা দুয়েক, তাহলে তোমরা দুইজন একসাথে যেতে ভয় পাবে। তুমি তাকে এটা ডেড বডি। একটা এই বডিটা, বডিটা হচ্ছে কি, এই বডিটা যদি আমি যে মিনুরে নিয়ে যদি আরেকটা যদি চিনুরে ঢুকে দিই, যে যদি যে চিনু আমি যদি বলি যে চিনুরে ঢুকে দিছি, তাহলে চিনবে না সে, কিছু বুঝতে পারবে না, চিনু কারো চিনবে না, চোখ দিয়ে দেখে দেখবে, কথা বলছো তো, চিনু দেখবো চিনুর মতো। ওই ওই ওইটা যদি জানে, যে কাবি জানে যে চিনু ঢুকছে, চিনু যখন চিনু জিগাইবে, অত জিগাইবে, আচ্ছা তোমার নামটা কি, যখন কইব চিনু হয়ে গেছে, কাবির হয়ে গেছে, নাম জিগাই দিয়ে হবে। তুমি মিনু, মিনু মিনু কে আছিল, কমর আছে, সুতরাং চিনু নাটক এখন মিনুই আছে, এটা ডেড বডি। তা তুমি যে মিনু কাবিরাকে চিন্তা না, কথা কি কথা কি কিছু বুঝছো? একজন আরেকজনকে জিজ্ঞাসা করো না আপনার নাম কি, তাহলে it is kind of dead body. একটা আত্মা ঢুকে আছে, তাই সেই আত্মায় কথা কইতেছে, বুঝছো? আরেক আত্মার সাথে পরিচয় হইল, ভালোবাসা হইলো, কিন্তু এটা ডেড বডি। বডিটা ক্যারি করতেছে সেন্সটাকে, সবগুলো ডেড বডি আমরা সব ডেড বডি করতেছে, সব এই সবগুলো এরকম করতেছে। কিন্তু আমাদের কিন্তু কিচ্ছু না করে একমাত্র যে বডি ছেড়ে সোটা যদি ওখানে রেখে দেয়, সবগুলো কাইতে বেড়েছে, বুঝছো তো? ঠাডা ঠাডার মারা
বাচ্চা আসলে খাবার সাড়ে
একটারও কোনো কমন সেন্স নেই। সুতরাং প্রত্যেকটি ডেড বডি হয়ে এখানে আমরা নতুন বছর সেন্সের পার্টগুলো সজাগ রাখি। কিন্তু এখানে কিন্তু সেইখানে বন্ধুত্ব ভালোবাসা সবগুলো কিন্তু সব ডেড বডির ভালোবাসা। ডেড বডির ভালোবাসা যেরকম এরকম ভালোবাসা কিন্তু এখানে কার্য কলা গতি বিধি চাল চলা সব ডেড বডি, সব প্রেম চলছে সব।
তুমি বল বুঝছো? সাংঘাতিক সিরিয়াস ব্যাপার এটা একটা। আর তো যে ঘুমিয়ে থাকো, তোমার সোলটা আমি টেনে দিয়ে গেলাম না, তাই আমি একটা সোল ইনজেক্ট করে দিলাম। মিনুর বডি ঠিকই আছে, মিনু ঘুমতে উঠা আমি আমি জানো না, ঘুমতে উঠে কোন জায়গাটা কি ব্যাপার, দরজা কোন দিকে যাবো, গেটটা কোন দিকে যাবে, রাস্তাটা আমি কয় কয় কি বা তুই কালকে এলে, আমি তো কালকে আসিনি। আরে সর্বনাশ, তাই তো হয়ে গেল। আর কালকে ওকে কালকে তোমার কেউ মিশবে না, সব সরে যাবে তোমাকে। তোমার কার্যকলাপ ছাউনি টাকানি টাকানি এই সব সরে পড়বে। এই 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 বডির মধ্যে যখন হাসি দিব, এমন একটা হাসি, ওর হাসিটা বেরিয়ে যাবো তো হয়ে গেছে সরে। তাহলে ওইটাতে যেমন তুমি ভয় পেতেছ, একই কথা কিন্তু
স্বাভাবিক অবস্থাতে হয় না, তোমার পক্ষে সম্ভব তুমি ট্রান্সফার করতে পারছো। স্বাভাবিক অবস্থায় যে
ট্রান্সফার না, যেমন ট্রান্সফার করলে যে জিনিসটা হয় জানা যায়, বোঝা যায়, কিন্তু ট্রান্সফার না করলে যে সোলটা আছে সেটা কিন্তু বিদেশি বিদেশিটাই ঢুকে আছে বডির মধ্যে। যখন প্রিপারেশন হয় তখন বিদেশিটা ইনজেক্ট করে দেয়,
প্রত্যেকের ভিতরে দিতে আছে করতে পারে,
প্রত্যেক বিদেশি আছে, প্রত্যেক বলছি সব ডেড বডি ক্যারিয়ার পরটা খায় না।
বেশ না বেশ আছে তাহলে তোমার পক্ষে সম্ভব বেশ আছে যে প্রেম টেম সবই চলছে, তো তুমি তোমার পক্ষে একমাত্র সম্ভব একটা জায়গায় উঠাই নিয়ে আরেকটা ঢোকানো, তাহলে তো কোনো মজা নেই।
হ্যাঁ, ওরা প্রেমটা বলছে না, যে প্রেমটা এখনো করছে, যে যা চলছে কথাবার্তা সব ডেড বডি থাকতেছে না তো, বডি তো থাকতেছে না এখানে।
হ্যাঁ ঠিক আছে না
সুতরাং তোমাদের এখানে তুমি যখন জানতে, তোমাকে জানার জন্যই এই এইটাই তো অঙ্ক কষ্ট করতে যেতেছ, বুঝলে? যেখানে এই যে ভালোবাসা থাকতেছে না, খাওয়া থাকতেছে না, পড়া থাকতেছে না, আত্মীয় থাকতেছে না, চলা, কিন্তু করতে হইতেছে। একটা হলো করার উদ্দেশ্য, যেমন একজন তোমার বাড়িতে গেস্ট আসলো, সেই তাহলে ওকে যে মন দিয়ে সার্ভ করো, বাড়িতে কি সেই মনে সার্ভ করো? একটা বাইরে থেকে পাঁচজন অতিথি আসলো, তাকে যেভাবে সার্ভ করো, বাড়ির ছেলে মেয়ে সেভাবে একই সার্ভ করো, তাহলে তুমি সেই সেই মনটা তোমার বাড়ির সেই করতেছো, যেহেতু পরের লোক, পরদেশি, তাহলে পরদেশি হিসাবে তাকে তারা ভালোবাসতেছো, তাহলে প্রত্যেকে কিন্তু তোমার কাছে পরদেশি।
হ্যাঁ
ভুলে যাচ্ছ কেন তুমি? পরদেশিকে তুমি সার্ভ করতেছো, আতিথ্যতা করতেছো, কিন্তু প্রতি মুহূর্তে তুমি কনসাস, সজাগ যে আমি আতিথ্যতা করতেছি, কর্তব্যতা করতেছি, তার কাছে তুমি কর্তব্যতা করতেছো, তা সেম তো করতেছো না। ছেলের যা করতেছো, ভাইয়ের জন্য যা করতেছো, মার জন্য যা করতেছো, তার জন্য যা করতে পারতেছো না। তাহলে একটা ডিফারেন্স আছে, ডিফারেন্স বুদ্ধি তোমার ডিফারেন্স বুদ্ধি আছেই দেখা যায়, তা সেই বুদ্ধি তুমি খাটাও। তা তুমি তুমি তাহলে সেটা যেমন পরদেশে আইয়া কালকে যাবো গিয়া, স্টেশনের প্ল্যাটফর্মে খেলতেছো, গাড়ি চালা যাতে যাবো গিয়া, স্টেশনের প্ল্যাটফর্মে খেলতেছে, সব তাসপালা খেলতেছে, গাড়ির জন্য ওয়েট করতেছে, গাড়ি যাতে যেতেছে গিয়া, তুমি জানতো প্ল্যাটফর্মে খেলা খেলতেছি। এখানে এই যে জায়গাটা তুমি যার মিশতেছো, কেউ কেউ থাকবে না, জানতেছো, কেউ পরদেশি সব।
সাংঘাতিক ব্যাপার এটা। তুমি যে করতে করতে নিষেধ তো করে নাই, করো ওই মেন্টালিটি নিয়ে, তাহলে কিন্তু তুমি তোমার কিন্তু তোমার চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে। গিয়ে একটা পরদেশিকে তুমি দেশে থেকে যে লোক রাস্তা যায়, যে সার করতেছো, কাজ করতেছো, কর্তব্য করতেছো, ডিউটি করতেছো, মনটা মনটার কথা বলছি, মনটা তো অনেক অনেক ডিফারেন্স থাকে, ডিফারেন্স আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডিফারেন্সটা তুমি তো ভাইয়ের সঙ্গে করতে পারো না, ছেলের সঙ্গে করতে পারো না, তার সঙ্গে করতে পারতেছো না, পারতেছো না বলেই এই ডিফারেন্সটা না করতে পারতেছো বলেই এই সবটাই ডিফারেন্স হয়ে যাচ্ছে। একটা ডিফারেন্স থেকে একটা যদি অঙ্কের এক যদি বাদ হাতের বাদ যায়, তাহলে কিন্তু দেখা গেল যে সবাই যত অঙ্ক করে সবাই বাদ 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 করে যাচ্ছে। কথা বুঝতে পারছো? একটা যদি হাতে কোনো ভুল এক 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 পাঁচ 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 সাত দশ দশের শূন্য হাতে এক এক দিয়ে ওই একটা কোনো মতো মাইনাস হাতে যদি ভুল দিয়ে দাও, অঙ্ক ঠিকই করতেছো তুমি, হ্যাঁ অঙ্ক ঠিকই করতেছো, আবার ঠিকই চলতেছে, যোগ চলতেছে, পূরণ চলতেছে, বাক্স চলতেছে, করতেছো, কিন্তু রেজাল্ট দেখা গেল মিলতেছে না। তার কারণ একটা একটা বাদ দিতেছে গিয়া, একটা কাজের মধ্যে তোমার এক বাদ দিতেছে গিয়া। একটাই হলো যে ডিফারেন্স থাকা উচিত, যে অ্যাট্রাকশনের মধ্যে থেকেও অ্যাট্রাকশন থাকবে, মাইনাস হয়ে অ্যাট্রাকশন থাকবে। সাংঘাতিক কথা, কিন্তু সাংঘাতিক কথা হলো সহজ কথা। তোমাকে দিয়ে আরেকজনে বলে তোমার খুঁড়তো ভাই একরকম চেহারা দেখাও, হ্যাঁ জ্যাঠতো ভাই একরকম দেখাও, মাস্টার ভাই একরকম দেখাও, আবার তোমার ভাই যখন একরকম দেখাও, তাহলে দেখা ডিফারেন্স হয়ে গেছে। হয় না, আছে না? তুমি মারা পড়তেছো কোথায়? মারা পড়তেছো এই ডিফারেন্সটা তোমার চোখের সামনে একই ধরনের যদি তোমার মনোবৃত্তিটা থাকে, একই ধরনের মনোচিন্তাটা থাকে, কর্তব্য তো তোমার ঠিক থাকবে, কার্য ঠিক থাকবে, তার থেকেও তুমি একটু সুন্দর আলাদা হয়ে থাকতেছো। সে আলাদাটা থাকতে গেলে আগে সব বুদ্ধিগুলো তোমার সেইভাবে আসবে, চারিদিকের বুদ্ধিগুলো সেইভাবে আসবে।
খাবার আনতে বলবো,
যেতেছো, হাঁটতেছো, রাস্তা চলতেছো, অফিসে যেতেছো, ঘুরতে তো আছি, চলার পথে চলছি, কি করা কর্তব্য বাবা। সবটা মুহূর্তে মুহূর্তে তোমাকে একটা সবসময় সেন্সেশন সজাগ করবে, কিন্তু কামে ক্ষতি করবে না, কিন্তু তোমাকে সবসময় একটা মাইনাস করে রাখতেছে। ওই যে ওই যে মাইনাস করে বিবেক, তখন বিবেক তোমার সাথে প্রতি মুহূর্তে তোমাকে হাত মিলিয়ে যাচ্ছে, বিবেক তোমাকে গাইড করতেছে, গাইড করে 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 তো কোথায় নিয়ে চলে যাবে আরো। সেই সুন্দর জীবনযাপন।
গোয়া যাবে, চেষ্টা করে কিন্তু গোয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না, ভালোই বোঝা যাবে, না বোঝা যাওয়ার কোনো কারণ নেই,
খাবার আনতে বলবো,
তাই না?
বোঝা না যাওয়াটাই আশ্চর্য।
খাবার আনতে বলবো, ভালো আসেনি।
থাক, আর প্রসঙ্গ বলে লাভ নেই। আমার পরিশ্রম এত হার্ড উইক হয়ে যাবে, ফুসফুস হতে পারে, যে কোনো টিবি হতে পারে।
অনেকক্ষণ বহু কথা বলেছো। ঠাকুর আর বলো না কথা, অনেক তুমি অনেক চার পাঁচ ঘন্টা হয়েছে সমানই কথা বলে যাচ্ছ, আমরা তো শুনে যাচ্ছি।
সারা দিনই আমার কাজ হইতেছে না কিছু, ও দুঃখের হলো সেখানে এই পরিশ্রমটা করলাম, কিন্তু আমার কাজ হবে না।
পরিশ্রম হলো, একটু বিশ্রাম হলো না।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।